Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর এখন বাজে তোমার সকাল 7:30টার মতো, চান টান হয়ে গেছে। আর আমার না একটুখানি শীত করছে, চান করে এসেছি, তার জন্য একটু সোয়েটারটা গায়ে দিয়েছি। আর আমার ছেলে আজকে স্কুলে যায়নি, ও বসে রয়েছে। আর বসে বলতে পড়তে বসেছে আর কি চেয়ারে। আর খাটে পড়াতে বসলে কী করে, একবার এদিক ওদিক এরকম হেলা দেবে আর ঘুমাবে এরকম করে, তার জন্য বলেছি তুই চেয়ারে পড়। আর এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে একটুখানি দেখা করে আমি চলে এসেছি রান্নাঘরে। সকালে কিচ্ছু করিনি, শুধু রুটি করেছিলাম। আর কালকে তোমার ছোলা আলু তরকারি ছিল, আর ওটা দিয়ে খাওয়া হয়েছে। আর আমি আজকে রান্না করব নিরামিষ। নিরামিষ বলতে তোমার আমার বর বাড়িতে আছে, ও তো আবার সোমবার নিরামিষ খায়, তার জন্য ভাবছি নিরামিষই করবো, মাছ টাছ আর আনবো না, দু রকমের করতে দেরি হবে, তার জন্য নিরামিষই করে নিই, আমরাও খাবো ও খাবে। আর এদিকে দেখো আমি মুগের ডাল করেছি টমেটো দিয়ে, আর কেটে নিয়েছি বাঁধাকপি। আর হচ্ছে দেখো বন্ধুরা, আমি বাঁধাকপিটা কেটে নিয়েছি। আর বাঁধাকপিতে তোমার দেবো একটু মটরশুঁটি। আর এই দেখো ডালটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। আর একটু তাড়াহুড়ো করছি, আমার বড় আবার খেয়ে বেরোবে একটুখানি, এক জায়গায় যাওয়ার কথা আছে ওর জন্য। আর এদিকে কেটে নিয়েছি আলু, আর প্রেশারে আমি আলুটা চাপিয়ে দিয়েছি। আর নিয়েছি কয়েক পিস বেগুন ভাজা, বেশি কিছু না, অল্প একটু করবো, মানে কী করবো আর নিরামিষের মধ্যে। আর দেখো এখানে নিয়েছি সজনে ফুল, সজনে ফুল আর আলু দিয়ে একটু পোস্ত দিয়ে করবো ভাবছি। আর তোমার সজনে ফুলগুলো আমি দেখো নিয়ে নিয়েছি, ধুয়ে নেব, ধুয়ে একটুখানি ভাজা ভাজা করে নেবো তেলে। আর এদিকে নিয়েছি মটরশুঁটি, আর এখানে নিয়েছি তোমার আদা, যেরকম দিই আদা জিরে তোমার হচ্ছে বাঁধাকপিতে আর কি। আর নামানোর আগে গরম মশলা। আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি মটরশুঁটিটা, আর প্রেশারে দিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। আর তোমার বাঁধাকপিটা একটুখানি ভাপ দিয়ে নিয়েছি তাড়াতাড়ি হওয়ার জন্য। আর দেখো বাঁধাকপিটা প্রায় মোটামুটি হয়েই এসছে। আর নামানোর আগে আমি গরম মশলা দিয়ে দেবো। আর এখন কি বলতো, ফুলকপি বাঁধাকপি খুব সস্তা হয়ে গেছে। আর এই দেখো বাঁধাকপিটা প্রায় মোটামুটি আমার রেডি, আমি এবার নামিয়ে দেবো।
আর সজনে ফুলটা ধুয়ে নিয়ে চলে এসেছি, ওটাকে একটু ভাজা ভাজা করব। ওটা তোমাদের সাথে তো আর অতটা দেখাতে পারিনি, অত তাড়াহুড়া করছিলাম, মানে বর খেয়ে বেরোবে, বারবার মোবাইলটা ধরো আনতে এলে একটু দেরি হয়ে যাবে, ওর জন্য আর দেখাতে পারিনি ওটা। আমি সজনে ফুলটা একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি, আর আলুটা একটুখানি ভাপ দিয়ে নিয়েছি। নিয়ে কিচ্ছু না, শুধু গোটা জিরে আর হচ্ছে তোমার শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর কিচ্ছু না। আর পোস্তটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দিয়েছি, ব্যাস, একদম সিম্পলভাবে। আর সজনে ফুল খাওয়া কিন্তু খুব ভালো শরীরের পক্ষে। আর রান্না তো আমার হয়েই গেছে, তোমাদের সাথে তো শেয়ার
বন্ধুরা রান্না বান্না কমপ্লিট। আর আজকে রান্না বলতে তোমার তেমন কিছু করিনি, আজকে করেছি তোমার বাঁধাকপি আর হচ্ছে সজনে ফুল ছিল, ওই সজনে ফুল আর হচ্ছে আলু দিয়ে একটু পোস্ত করেছি, আর হচ্ছে ডাল করেছি তোমার মুগের ডালই করেছি কিন্তু টমেটো দিয়ে, আর তো দই আছে, আর ডিম সিদ্ধ করেছি। আজকে আমার বর আবার বাড়িতে আছে, ও তো আবার সোমবার নিরামিষ খায়, তার জন্য নিরামিষই করেছি। আর মাছটা আনলাম না, ওর জন্য আবার মাছ আবার এদিকে নিরামিষ, বিরক্ত লাগে দু রকমের, এই জন্য নিরামিষই খেয়ে নেবো। আর ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, ব্যাস আমাদের জন্য আর কি, আর বরের জন্য নিরামিষ, আর ডাল করেছি, ব্যাস এই হচ্ছে আজকের রান্না। আজকে বেশি কিছু করা হয়নি, তোমাদের সাথে তো শেয়ার করেছি, তোমরা তো দেখতেই পেয়েছো। আর এখন আমি বিছানার চাদরটা কেচে দিয়েছিলাম, এই দেখো এখন হচ্ছে এটা বিছাবো, মানে পাতবো আর কি। আর জামা কাপড় তো এখন তো রোদের খুব তাপ, তোমার জামা কাপড় মোটামুটি সব শুকিয়ে গেছে, আর চাদরটা ধুয়ে দিয়েছিলাম, চাদরটা শুকিয়ে গেছে, এখন আমি চাদরটা পাতবো, পেতে তারপরে ঘরটা ঝাড় দেবো। দিয়ে সকালে তো ঘর মুছেছি, তাও বিছানা টিছানা ঝাড়লে তোমার নোংরা তো একটু পড়ে, তার জন্য এখন ঘরটা আবার ঝাড় দেবো, দিয়ে তারপরে খাবো আর কি, খেতে বসবো। আগে ছেলে স্কুলে যায়নি, ওদের ফাইনাল পরীক্ষা চলে আসছে তো, আর এর জন্য এখন পড়াও মোটামুটি অনেকটাই রয়ে গেছে, স্কুলে এখনও শেষ করেনি, চ্যাপ্টার রয়ে গেছে, তার জন্য বলছি বাড়িতে পড়ে পড়ে শেষ কর, আর স্কুলে গেলে আর সারাদিনে পড়া হয় না, ওর জন্য বাড়িতে থাকবে, থেকে একটুখানি পড়বে। পড়েছে সকাল থেকে, এখন চান করেছে, আর এখনও খালি গায়ে ওখানে দাঁড়িয়ে আছে, ওর জন্য সামনে আসছে না। ঠিক আছে, সাথে থাকবো।
আর এই দেখো বন্ধুরা, আমাদের এদিকে হরিনাম সংকীর্তন হয়েছিল, মানে আমরাও চাঁদা দিয়েছি, পাড়ার সবাই দিয়েছিল। ওখানে তো আর যেতে পারিনি, তা আজকে হচ্ছে লাস্ট দিন, লাস্ট দিন ওরা আবার পজিশন বার করেছে, মানে মানে এক একদিন এক রকম সাজায় আর কি, তোমার কাউকে কৃষ্ণ রাধা বা রাম, মানে যেরকম সাজায় আর কি, ওরকম করে সব বাচ্চাগুলোকে সাজিয়ে নিয়ে টোটো করে নিয়েছে। আর পেছনে তো সবাই নাচানাচি করছে, দেখতেই পাচ্ছ। আর আমি ঘর থেকে কিন্তু দেখছি এটা, মানে ঘরের জানলার থেকে মানে তোমাদেরকে দেখাচ্ছি আর কি।
ওখান থেকে আমি তুলেছি ভিডিওটা, সামনে দাঁড়িয়ে।
রাধা কৃষ্ণ।
আমি নিচে নামলে আমি সামনে তুলে দেখাতে পারতাম, কিন্তু আমি মাত্র শোয়ার থেকে উঠেছিলাম। আর এটা গেছে বিকেলবেলা, বিকেলবেলা বলতে তোমার 4টা নাগাদ আর কি। আর এই দেখো টোটোতে রিক্সাতে দেখো সাজুগুজু করে শিব পার্বতী সেজেছে।
শিব।
এরকম করে মানে প্রত্যেক বছরই যায় আমাদের এদিকে, মানে কীর্তন হয়, মানে কয়েকদিন কীর্তন হয়, হওয়ার পরে লাস্ট দিন এটা বার করে। মানে পুরো পাড়ার লোক এখানে যায়, মানে এটা যখন বার করে মিছিলটা তখন আর কি সবাই যায়। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই দেখো এখানেও সাজিয়েছে, ও টোটো করে যাচ্ছে। আর দেখো ওদের মানে পায়ের তলায় কি দিয়ে জানি না, অনেকটা উঁচু লম্বা করে হাতে তোমার বাঁশ মানে মানে অনেকটা উঁচু করে যাচ্ছে আর কি, লম্বা লম্বা হয়ে আর কি।
লাঠি দেখ।
মানে খুব সুন্দর, প্রত্যেকবারই যায়।
আরে এরাম। ওই দেখো মা। আয় রে।
আর এখানে দেখো সেজেছে লবকুশ, সীতারাম, এগুলো মানে নানান রকমের আর কি সাজে। এই দেখো এখানে সাজিয়েছে, ওদেরকে টোটো করে নিয়ে যাচ্ছে, কারণ ওরা তো অতটা হাঁটতে পারবে না, তার জন্য পুরো পাড়াটাই ঘোরাবে। আর এই দেখো এরা কি সেজেছে, মানে অনেক লোক আর অনেক মিছিল, অনেকক্ষণ ধরে যায়, মানে অনেক প্রচুর লোক তো, মানে সেই সাথে অনেকটাই টাইম লাগে। আর এরা দেখো কি বাজাচ্ছে। আর এরা দেখো মাথার মধ্যে কতগুলো কলসি হাঁড়ির মতো আর কি, এটা দিয়ে মাথার মধ্যে কতটা ব্যালেন্স করে তারপরে হাঁটতে হাঁটতে যাচ্ছে। মানে এদের কি বলতো, মানে ওটা অভ্যাস হয়ে গেছে, কিন্তু হলেই কি তাও কতটা রিস্ক নিয়ে দেখো যাচ্ছে।
আর এবার হচ্ছে নাচানাচি সবার, ডিজে দেখো কতগুলো, তার উপরে মাথার উপরে দেখো কারেন্টের তারগুলো কত, আর পেছনে যত আছে সব পাড়ার সবাই ওখানে মজা করছে সবাই। আমি ঘর থেকে তুলছি এই ছবিগুলো, বুঝেছো? সামনে যাইনি, নিচে নামলে সামনের থেকে অনেকটাই তুলতে পারতাম। আর এমনি অন্যান্য যখন পুজো টুজো হয় না, সে আমাদের বাড়ির সামনে দিয়েই যায়, এখান দিয়েই যায় সব পজিশনগুলো। আর এখানে তো তোমার এই গাড়িটা আছে তো, আর এখানে না একটুখানি মানে গর্ত টাইপের আছে। এবার এই জায়গা কোনাটার মধ্যে আর কি, তার মধ্যে এখানে টাইম কল রয়েছে। মানে এই জায়গাটা খুব রিস্ক চালাতে, হয়তো টায়ারটা কী হয় গর্তের মধ্যে অনেক সময় ঢুকেই যায়, হয়েছে এরকম আমাদের। তারপরে সবাই মিলে টেনে টেনে যায় তোলে, অনেকবারই হয়। তার জন্য এই জায়গাটা এসে স্টপ হয়ে গেছে, মানে একটু ধীরে সুস্থে নিয়ে যাবে গাড়িটা।
ভালো টাইমে এসে আমাদের পুজোটা হয়েছে। তোর স্কুল থাকলে তো তুই ই করিস, এসে ঘুমাস। ও কারেন্ট শেষ হয়ে গেছে না,
আর এখানে সবাই দেখো সব স্টপ হয়ে গেছে। এবার সবাই আবার যাওয়া শুরু হবে, আবার গান চালিয়ে দিয়েছে আর সবাই আবার নাচানাচি করছে। আর তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো সবাই কি হাসাহাসি করছে, বেশ মজাই হচ্ছে। আর সবাই মিলে একসাথে গেলে মজা হবে, এটা মানে মজার ব্যাপারটাই মানে কী বলবো, সবাই মিলে একসাথে থাকলে মজা তো হবেই না।
বাবারে কপিরাইট যদি হয় রে বাবু, আবার কাটতে হবে।
মানে পেছনে আরও আছে, অনেক অনেক লোক আছে এখনও পেছনে। আর বলছে সবাইকে বলছে আগা আগা, পেছনে লাস্ট পজিশনে পুলিশ ছিল, মানে ওদেরকে পাহারা দেওয়ার জন্য। নাচানাচি করতে করতে অনেক সময় প্রবলেম হয়ে যায় না, তার জন্য পুলিশের গার্ডও ছিল।
এই দেখো তার পেছনে আবার গাড়ি, আরেকটা গাড়ি, মানে এখনও অনেক লোক আছে তার পেছনে। ঠিক আছে ফ্রেন্ডস, আজকের মতো তাহলে আমি ভিডিওটা এখানেই রাখছি। টাটা, বাই বাই, সবাইকে অনেক অনেক ভালোবাসা।